দূরে সে পাশে বসে, পায়ে পায়ে কখনো চলে যায় দূর। এ জীবন যাপনের সুর, radio radio জাদু, এগিয়ে চলার সুর, radio radio Jadavpur 90.8 megahertz community radio, Jadavpur University.
মুক্ত চিন্তার পথে ভিন্ন মননের খোঁজ, কমিউনিটি radio যাদবপুর।
আপনারা শুনছেন কমিউনিটি radio যাদবপুর 90.8 মেগাহার্টজ। এই বেতার সম্প্রচারটি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের Technical Education Quality Improvement Programme TEQIP অংশ।
আপনারা শুনছেন 90.8 community radio JU. এখন শুনবেন বিশেষ অনুষ্ঠান। আজকে আমাদের নিবেদনে রয়েছে কবিগুরু Rabindranath ঠাকুরের রক্তকরবী নাটকটির রাজা ও নন্দিনীর অংশবিশেষ। রাজার চরিত্রে অভিনয় করেছেন দীপঙ্কর সেন, নন্দিনীর চরিত্রে সঞ্চিতা সাহা। খুলে দিল দ্বার। হুম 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 হুম। শুনতে পাচ্ছ? শোনো, শুনতে পাচ্ছ?
কে? নন্দিনী?
হ্যাঁ,
শুনতে পাচ্ছি, কিন্তু বারে বারে ডেকো না, আমার সময় নেই, একটুও না।
আজ খুশিতে আমার মন ভরে আছে, সেই খুশি নিয়ে তোমার ঘরের মধ্যে যেতে চাই।
না, ঘরের মধ্যে নয়, যা বলতে হয় বাইরে থেকে বলো।
কোঁত ফুলের মালা গেঁথে পদ্মপাতায় ঢেকে এনেছি।
ভালো, নিজে পরো।
আমাকে মানায় না, আমার মালা তো রক্তকরবীর।
নন্দিনী, আমি পর্বতের চূড়ার মতো, শূন্যতাই আমার শোভা।
সেই চূড়ার বুকেও তো ঝর্ণা ঝরে, তোমার গলাতেও মালা দুলবে। জাল খুলে দাও, ভেতরে যাব।
আসতে দেব না, কি বলবে শীঘ্র বলো, আমার সময় নেই।
ডাক দিয়েছি আয়
দূর থেকে ওই গান শুনতে পাচ্ছ?
হ্যাঁ, ও কিসের গান?
পৌষের গান, ফসল পেকেছে, কাটতে হবে, ও তারই ডাক। দেখছ না পৌষের রোদ্দুর পাকা ধানের লাবণ্য আকাশে মেলে দিচ্ছে। মাঠের বাঁশি শুনে শুনে হুম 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 হুম। রাজা, তুমিও বেরিয়ে এসো, তোমাকে আমি মাঠে নিয়ে যাই।
আমি মাঠে যাব, কোন কাজে লাগব?
মাঠের কাজ তোমার যক্ষপুরীর কাজের থেকে অনেক সহজ।
সেই সহজ কাজটাই আমার কাছে শক্ত। সরোবর কি ফেনার নুপুর পরা ঝর্ণার মতো নাচতে পারে? যাও যাও, আর কথা কও না, আমার সময় নেই।
অদ্ভুত, অদ্ভুত তোমার শক্তি।
আমার শক্তিতে তুমি খুশি হও নন্দিনী?
হ্যাঁ, ভারী খুশি হই, তাই তো বলছি, আলোতে বেরিয়ে এসো, মাটির উপর পা দাও, পৃথিবী খুশি হয়ে উঠুক।
নন্দিনী, তুমি কি জানো বিধাতা তোমাকেও রূপের মায়ার আড়ালে অপরূপ করে রেখেছেন?
হুম,
তার মধ্যে থেকে ছিনিয়ে এনে তোমাকে আমার মুঠোর মধ্যে পেতে চাইছি, কিন্তু কিছুতেই ধরতে পারছি নে। নন্দিনী, আমি তোমাকে উল্টিয়ে পাল্টিয়ে দেখতে চাই, আর না পারি তো ভেঙে চুরে ফেলতে চাই।
ও কি বলছো তুমি?
তোমার এই রক্তকরবীর আভাটুকু ছেঁকে নিয়ে আমার চোখে অঞ্জন করে পড়তে পারিনে। কেন? সামান্যই কটা পাপড়ি আঁচল চাপা দিয়ে বাধা দিচ্ছে, ঠিক তেমনি বাধা তোমার মধ্যে। কোমল বলেই এত কঠিন। আচ্ছা নন্দিনী, আমাকে তুমি কি মনে করো, খুলে বলো তো।
হুম, সে আর একদিন বলবো, আজ তোমার সময় নেই, আজ যাই।
না যেও না, বলো আমাকে তুমি কি মনে করো?
কতবার তো বলেছি, তোমাকে মনে করে আশ্চর্য, প্রকাণ্ড হাতে প্রচণ্ড জোর ফুলে ফুলে উঠছে, ঠিক ঝড়ের আগেকার মেঘের মতন। দেখে আমার মন নাচে।
মন নাচে নন্দিনী, রঞ্জনকে দেখে তোমার মন যে নাচে, সেও কি
সে কথা থাক, তোমার তো সময় নেই।
আছে সময়? শুধু এই কথাটি বলে যাও।
সে নাচের তাল আলাদা, সে তুমি বুঝবে না।
বুঝবো বুঝবো, আমি বুঝতে চাই।
সব কথা আমি ঠিক বুঝিয়ে বলতে পারি নে, আমি যাই।
না যেও না, বলো আমাকে তোমার ভালো লাগে কিনা?
হ্যাঁ, ভালো লাগে।
রঞ্জনের মতোই?
ঘুরে ফিরে সেই একই কথা, এসব কথা তুমি বোঝো না।
বুঝি বুঝি, কিছু কিছু বুঝি। আমি জানি রঞ্জনের সঙ্গে আমার তফাৎটা কোথায়। আমার মধ্যে কেবল জোরই আছে, আর রঞ্জনের মধ্যে আছে জাদু।
জাদু? জাদু বলছো কাকে?
বুঝিয়ে বলবো, পৃথিবীর নিচের তলায় পিণ্ড পিণ্ড পাথর, লোহা, সোনা, সেইখানেই রয়েছে জোরের মূর্তি। আর ওপরের তলায় একটুখানি কাঁচা মাটিতে ঘাস উঠছে, ফুল ফুটছে, সেইখানে রয়েছে জাদুর খেলা। আমি দুর্গমের থেকে হিরে আনি, মানিক আনি, কিন্তু সহজের থেকে ওই প্রাণের জাদুটুকু তো কেড়ে আনতে পারিনি।
তোমার এত আছে, তবু কেবলই অমন লোভের মতো কথা বলো কেন?
আমার যা আছে সব বোঝা হয়ে আছে। সোনাকে জমিয়ে তুলে তুলে তো পরশমণি হয় না। শক্তি যতই বাড়াই যৌবনে পৌঁছল না। তাই পাহারা বসিয়ে তোমাকে বাঁধতে চাই। রঞ্জনের মতো যৌবন থাকলে ছাড়া রেখেই তোমাকে বাঁধতে পারতুম। এমনি করে বাঁধনের রশিতে গাঁড় দিতে দিতেই সময় গেল। হায় রে, আর সব বাধা পড়ে, কেবল আনন্দ বাধা পড়ে না।
তুমি তো নিজেকেই নিজে বেশ করে জালে বেঁধেছ, তারপর কেন যে এমন ছটপট ছটপট করছো বুঝতে পারিনে।
বুঝতে পারবে না নন্দিনী, আমি একটা প্রকাণ্ড মরুভূমি। তোমার মতো একটা ছোট্ট ঘাসের দিকে হাত বাড়িয়ে বলছি, আমি তপ্ত, আমি রিক্ত, আমি ক্লান্ত। তৃষ্ণার দাহে এই মরুটা কত উর্বর ভূমিকে লেহন করেছে, তাতে কেবল মরুর পরিসরই বাড়ছে। ওই একটুখানি দুর্বল ঘাসের মধ্যে যে প্রাণ আছে, তাকে তো আপন করে নিতে পারছে না।
তুমি যে এত ক্লান্ত, তোমাকে দেখে তো মনে হয় না রাজা। আমি তো তোমার মস্ত জোরটাই দেখতে পাচ্ছি।
নন্দিনী, একদিন দূর দেশে আমারই মতো একটা ক্লান্ত পাহাড় দেখেছিলুম।
হুম,
বাইরে থেকে বুঝতে পারিনি তার সমস্ত পাথর ভেতরে ভেতরে বেথিয়ে উঠেছে। একদিন গভীর রাতে ভীষণ একটা শব্দ শুনলুম, যেন কোন দৈত্যের দুঃস্বপ্ন গুমরে গুমরে হঠাৎ ভেঙে গেল। সকালে দেখি পাহাড়টা ভূমিকম্পের টানে মাটির নিচে তলিয়ে গেছে। শক্তির ভার নিজের অগোচরে কেমন করে নিজেকে পিষে ফেলে, সেই পাহাড়টাকে দেখেই বুঝেছিলুম। আর আজ তোমার মধ্যে একটা জিনিস দেখছি, সে ঠিক তার উল্টো।
আমার মধ্যে কি দেখছো?
বিশ্বের বাঁশিতে নাচের যে ছন্দ বাজে, সেই ছন্দ।
বুঝতে পারলুম না।
নন্দিনী, সেই ছন্দে বস্তুর বিপুল ভার হালকা হয়ে যায়। সেই ছন্দে গ্রহ নক্ষত্রের দল আকাশে আকাশে ভিখারি নট বালকের মতো নেচে বেড়ায়, সেই নাচের ছন্দেই। নন্দিনী, তুমি এমন সহজ হয়েছ, এমন সুন্দর, আমার তুলনায় তুমি কতটুকু?
তবু আমি তোমাকে ঈর্ষা করি।
তুমি নিজেকে সবার থেকে হরণ করে বঞ্চিত রেখেছ যে, সহজ হয়ে ধরা দাও না কেন?
নিজেকে গুপ্ত রেখে বিশ্বের বড় বড় মালখানায় মোটা মোটা জিনিস চুরি করতে বসেছি, কিন্তু যে দান বিধাতার হাতের মুঠোর মধ্যে ঢাকা, সেখানে তোমার চাঁপার কলির মতো আঙুলটি যতটুকু পৌঁছয়, আমার দেহের সমস্ত জোর তার কাছ দিয়েও যায় না। বিধাতার সেই বদ্ধ মুঠো আমায় খুলতেই হবে, খুলতেই হবে।
তোমার এসব কথা আমি ভালো বুঝতে পারিনে, আমি যাই।
আচ্ছা যেও, কিন্তু নন্দিনী, জানলার বাইরে আমার এই হাতটা বাড়িয়ে দিচ্ছি, তোমার হাতখানা একটিবার আমার এই হাতের উপর রাখবে।
হুম। না না, তোমার সব বাদ দিয়ে হঠাৎ একখানা হাত বেরিয়ে এলে আমার ভীষণ ভয় করে।
কেবল একখানা হাত দিয়ে ধরতে চাই বলেই সবাই আমার কাছ থেকে পালিয়ে যায়, কিন্তু সব দিয়ে যদি ধরতে চাই, ধরা দেবে কি নন্দিনী?
তুমি তো আমাকে তোমার ঘরের মধ্যে যেতেই দিলে না, তবে কেন এসব কথা বলছো?
না না, আমার অনবকাশের উজান ঠেলে তোমাকে আমার ঘরের মধ্যে আনতে চাইনি। যেদিন পালের হাওয়ায় তুমি অনায়াসে আসবে, সেই দিন আসবে আগমনীর লগ্ন। তাই তো বলছি নন্দিনী, এখনো সময় হয়নি, এখন সময় নয়।
আমি তোমাকে বলছি রাজা, সেই পালের হাওয়া আনবে রঞ্জন। সে যেখানেই যায় ছুটি সঙ্গে নিয়ে যায়।
তোমার রঞ্জন যে ছুটি বয়ে নিয়ে বেড়ায়, তাকে রক্তকরবীর মধু দিয়ে ভরে রাখে কে, তা কি আমি জানিনি? নন্দিনী, তুমি তো আমাকে ফাঁকা ছুটির খবর দিলে, মধু কোথায় পাব?
আজ আমি যাই।
না যেও না, শুধু এই কথাটার জবাব দিয়ে যাও।
ছুটি কেমন করে মধুতে ভরে তার জবাব রঞ্জনকে চোখে দেখলেই পাবে। সে বড় সুন্দর।
সে বড় সুন্দর, নিশ্চয়ই। সুন্দরের জবাব সুন্দরী পায়, আর অসুন্দর যখন জবাব ছিনিয়ে নিতে চায়, বিনার তার বাজে না, ছিঁড়ে যায় না। আর নয়, যাও যাও তুমি, নইলে বিপদ ঘটবে।
যাচ্ছি, কিন্তু বলে গেলুম, আজ আমার রঞ্জন আসবে, আসবে, আসবে।
এতক্ষণ শুনলেন কবিগুরু Rabindranath ঠাকুরের রক্তকরবী নাটকের অংশবিশেষ। অভিনয়ে দীপঙ্কর সেন এবং সঞ্চিতা সাহা। অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগলো তা জানাতে কিন্তু ভুলবেন না। আমাদের phone number 03324572620, email ID radioju@gmail.com। আমাদের ইউটিউব চ্যানেল radio JU, ইনস্টাগ্রামে radio_JUতে ফলো করতে পারেন। শুনতে থাকুন community radio JU 90.8 মেগাহার্টসে।
মুক্ত চিন্তার পথে ভিন্ন মননের খোঁজ, community radio Jadavpur.
আপনারা শুনছেন community radio Jadavpur 90.8 megahertz. এই বেতার সম্প্রচারটি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের technical education quality improvement programme TEQIP-র অংশ।
দূরে সে পাশে বসে, পায়ে পায়ে কখনো চলে যাই দূর। এ জীবন যাপনের সুর, radio radio Jadavpur, এগিয়ে চলার সুর, radio radio Jadavpur। 90.8 megahertz, community radio, Jadavpur University.